আরেকটা বিষয় আপনার কাছে আমরা জানতে চাই যে আসলে আমরা তো যে যেভাবে মোবাইল, বিশেষ করে I O T devices, mobile, laptop, computer আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা সেক্টরে বা প্রতিদিন আমরা কাজে ব্যবহার করছি। তো এই যে পরিমাণ ডেটা উৎপন্ন হচ্ছে, এই ডেটার এগেনস্টে আরেকটা বিষয় যে আমরা উৎপন্ন করছি ডেটাগুলো, কিন্তু স্টোর করছি কোথায়? অনেক সময় না বুঝে স্টোর করি, অনেক সময় বুঝে স্টোর করি, কিন্তু এই ডেটার যে প্রাইভেসিটা রক্ষা করা, মেনটেন করা, এই বিষয়ে কিন্তু আমরা মোটেই সচেতন না। আসলে আমার ডেটাগুলো যদি মিসক্রিয়েন্টসের হাতে যায়, কোনো দুষ্কৃতিকারীর হাতে গেলে সে আমার ডেটাটাকে ইউজ করে বিভিন্ন ধরনের মিসক্রিয়েন্ট করতে পারে। সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে আমাদের ডেটার সেফটির জন্য বা প্রাইভেসির জন্য আমাদের কি করা উচিত?
আচ্ছা, ডেটা সেফটির জন্য আমি যেটা বলছিলাম যে দেখেন যে আমাদের যে জাতীয় তথ্য ভান্ডার, তথ্য ভান্ডার, এই তথ্য ভান্ডারে কিন্তু আমাদের জন্মগত জন্ম তারিখ অথবা অন্যান্য সমস্ত তথ্য রাখা আছে এবং এটাকে প্রোটেক্ট করার জন্য কিন্তু হিউজ পরিমাণ সিকিউরিটি আমরা মেনটেন করছি। হোয়ারেজ আমার সোশ্যাল মিডিয়ায় যখন আমি একটা অ্যাকাউন্ট খুলি, আমি কিন্তু এই জিনিসগুলো আপ টু ডেট তথ্য কিন্তু আমি সেখানে রেখে দিচ্ছি, অথচ আমি কিন্তু তার যে কি এগ্রিমেন্ট আছে, সে এই তথ্যগুলো নিয়ে কি কি করতে পারবে, এইগুলির ব্যাপারে কিন্তু আমরা কখনোই সচেতন না। দেখা যাবে যে আমাদের জাতীয় তথ্য ভাণ্ডারে যতটুকু তথ্য না আছে, এর চাইতে বেশি তথ্য কিন্তু আমরা দেখা যাচ্ছে অন্য মানুষের সার্ভারে দিয়ে দিচ্ছি, এবং তারা তাদের ইনভেস্টমেন্টটা কোথায়? কারণ আমরা সহজ মানে সাধারণভাবেই বুঝি যে জাতীয় তথ্য ভাণ্ডার তৈরি করতে আমাদের হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। সো বিদেশি একটা সোশ্যাল মিডিয়া কোম্পানি এরকম একটা ডেটাবেস যদি তৈরি করতে যেত, তাদের কিন্তু হিউজ পরিমাণ টাকা খরচ হতো, এন্ট্রি করানো বলেন, প্রসেসিং বলেন। তারা যেটা চিন্তা করে দেখলো, স্টোরেজটা তাদের কাছে নিয়ে গেল এবং এই আপনাকে কিছু বেনিফিট যেটা দিল, দেওয়ার পরে আমরা স্ব উদ্যোগে সমস্ত তথ্য আমরা তাদের কাছে দিয়ে দিলাম। এবং তারা কি করছে, আপনার তথ্যগুলো তারা বলছে আপনার তথ্যগুলি তারা নেয় না, এটা জাস্ট অনেকটা আখের রসের মতো আর কি, যে ব্যাপারটা হচ্ছে সে পুরো জিনিসটাকে নিবে না, বাট জিস্ট আকারে কিন্তু সে এটাকে ব্যবহার করছে এবং অনুমতিটা কিন্তু আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে এবং আমাদের অজান্তেই কিন্তু আমি তাদেরকে অনুমতিটা দিয়ে দিচ্ছি। এবং আমরা দিয়ে এর কারণটা কি, আমরা কিন্তু সরাসরি তারা আপনি যে তথ্যটা দিচ্ছেন সরাসরি আপনার তথ্যটা তারা কোথাও উপস্থাপন করবে না, কিন্তু আপনি সকালে কি খাচ্ছেন, কোন তথ্যটা পড়ছেন, কি করছেন, আপনি সারা দিনের সমস্ত ডেটাগুলি তারা নিচ্ছে এবং একটা মার্কেটিং কোম্পানির কাছে বলছে এই ভদ্রলোক এই শপিং স্টোরে গেছে, এই ভদ্রলোক এই মোবাইলটা ব্যবহার করে, এই ভদ্রলোকের আয় রোজগার এত, এই এই ভদ্রলোক এত করে, এখন তুমি কি একে বিজ্ঞাপন দিতে চাও কিনা, এর লাইফ স্টাইল হচ্ছে এইটা, সো তোমার কি রিলেট রিলেভেন্ট কি প্রোডাক্ট আছে। সো ও কি চিন্তা করছে যে আমি একটা দেশে বিজনেস করতে যাব, আমার দরকার নাই আমি ঘড়ি বানাচ্ছি, আমার দরকার নাই সবাইকে জানানোর, আমার শুধু দরকার কারা স্মার্টফোন ব্যবহার করছে, কোন দোকান থেকে স্মার্টফোন কিনছে, ওই লোকগুলোকে আমার ঘড়ির বিজ্ঞাপনটা দেখাও। এবং এই কারণে কিন্তু আপনারা দেখবেন যে আপনি এখন দেখবেন যে আমরা অনেক সময় কথা বলছি, কথা বলার সাথে সাথে কিন্তু আপনার বিজ্ঞাপনটা চলে আসতেছে।
অনেক সময় আমরা অবাক হচ্ছি কীভাবে, এবং এটার সুবিধাটা হচ্ছে দেখেন, আমরা যে এই যে আমরা যে কথা বলি টেলিকম সেক্টরে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে একজন আরেকজনকে কথা বলিয়ে দিয়েছে। এখন আমরা কিন্তু একটা ফ্রি মাধ্যম পেয়ে আমরা কিন্তু এটার মধ্যে সবাই ফ্রিলি কথা বলছি। তাহলে একবারও কি আমরা চিন্তা করে দেখেছি যে তারা একটা ভাইরাস, একটা টেলিকম কোম্পানি এত হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে দুজন মানুষকে কথা বলানোর জন্য, আর আরেকটা কোম্পানি যারা ফ্রি কথা বলিয়ে দিচ্ছে এবং আমরা সবাই যে ওইখানে কথা বলতেছি, তাহলে তাদের উপার্জনের রাস্তাটা কোথায়? এর উপার্জনের রাস্তাটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট লিস্ট, আপনি কাদের সাথে কমিউনিকেট করছেন এবং আপনি কি নিয়ে কথা বলছেন। এবং এখন যেটা হচ্ছে, একটা ছিল আপনি ছবি কোথায় সার্চ করছেন এই রিলেভেন্ট বিজ্ঞাপন দেওয়া, এখন হচ্ছে আপনি যেহেতু ভয়েস রিকগনিশনটা চলে আসছে এবং আমরা যেটা করছি যে এটা বাই ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের কারণে আমাদের দেশের যে ল্যাঙ্গুয়েজটা এটা কিন্তু লার্ন করানোর জন্য কিন্তু হিউজ পরিমাণে ইনভেস্ট করা লাগতো। সো আমি যখন এটা ওভার ফোনে কথা বলছি সে কিন্তু লার্ন করে ফেলতেছে আমার এই ভয়েসগুলি, এবং আপনি যেটা নিয়ে কথা বলবেন কিছুক্ষণ পরে দেখবেন আপনার এখানে এই বিজ্ঞাপনটাই চলে আসে এবং আমরা খুব অবাক হচ্ছি, আর একটু আগে না আমি কথা বললাম এটা নিয়ে। তো এই যে জায়গাটা যে আমি কোথায় একটা ডেটা স্টোর করলাম, কেউ আমাকে একটু ফ্রি কথা বলতে দিল এবং তার বিনিময়ে আমি আমার সমস্ত তথ্য কিন্তু তাদের হাতে দিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে তারা এটাকে পণ্য আকারে আমার সামনে উপস্থাপন করছে, আমরা খুব মানে এনজয় করছি আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে আমাদের অ্যাজ এ গ্রাহক হিসেবে করণীয় কি, আমরা কি করতে পারি?
অ্যাজ এ গ্রাহক হিসাবে যেটা হচ্ছে যে আমার যে সুবিধাটা দিচ্ছে আমি সুবিধাটা নিব পরিমিতভাবে, আমি কতটুকু তথ্য আমি দিচ্ছি। একদিকে দেখেন আমি ফেসবুকের মধ্যে যে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে তথ্যগুলো দিচ্ছি এবং আমার যে এটিএম কার্ড অথবা আমার ক্রেডিট কার্ডের তথ্য সিমিলার টাইপ। সো আমি যখন এই তথ্যটা দিচ্ছি তখন কিন্তু আমার এই তথ্যটা আরেকটা যায় হ্যাকার কিংবা অন্যান্য কিন্তু কেউ ট্রাই করতে পারে। সো আমার কোন তথ্যটা আসলে প্রয়োজন দেওয়ার জন্য, ঠিক আছে, এইটা আসলে আমাকে নিজে নিজেরটা নিজেই বুঝতে হবে। যে আমি কিন্তু দেখবেন আমি যখন একটা বাইরের লোকের সাথে কথা বলি, আমার ফ্যামিলি নিয়ে কিন্তু প্রথমে আমি কথা বলি না, আমার ফ্যামিলি প্রায় পার্সোনাল লাইফ আস্তে আস্তে তার সাথে সখ্যতার ভিত্তিতে আমি তার সাথে কথা বলছি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেয়ে কিন্তু আমি প্রথমেই ধাম করে আমার সমস্ত তথ্য আমি দিয়ে দিলাম আরেকজনকে, তাকে হয়তো আমি চিনিও না জানিও না। তো এটা কিছুটা ক্ষেত্রে অ্যাজ এ মানুষ হিসাবে আমরা যেহেতু প্রথম ব্যবহার করছি, ব্যবহারকারীর দিক থেকে কিছুটা সচেতন হতে হবে। আর অন্যান্য যারা আছে তাদেরকেও উচিত এটা সচেতন করে তোলা যে আপনারা যে এই তথ্যগুলো দিচ্ছেন বুঝে শুনে দেওয়া তথ্য আর কি। আমি মনে করি এতে করে অনেকটা প্রোটেকশন আটকাবে আর কি, যে নিজের যে তথ্যগুলি আছে।
আচ্ছা, সেক্ষেত্রে।